স্যার, আপনি কি গাঁদা গুজি খাইছেন? আমাকে আদারের ভিতর নিয়েছেন।
বরকি কিনতে আইছি রে, তুই বুঝিস না?
ওস্তাদ, আপনি কি গাঁদা গুজি খাইছেন? আদারের ভিতর কেনা বরকি বেচছি।
আরে তুই বুঝিস না, আদারের মধ্যে যা পাবো তাই তুলে নিয়ে চলে যাবো। টেকা পাচ্ছি না, আবার কি করবো এত? বরকি আর চুরি করে নিয়েই যাবো, তার আগে আর যাচ্ছি না ভাইস্তে।
No, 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 no.
এই যাবো হচ্ছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, আব্বা দিছে হচ্ছে বরকি খাওয়াতে। এই আজকে বরকি থুয়ে বেসে চলে যাবো। আজকে আমার একদিন কি আব্বার একদিন। আজকে বরকি বেচে তুই এক প্যাকেট বিড়ি কিনবো, তারপরে গার্লফ্রেন্ডের সাথে একবারে রেস্টুরেন্টে যায় চাইনিজ নুডলস খাওয়া আসবো। দুজন ব্যাপারই না, অনেক তো আমি চিনি রে।
গেছিল। ভাই স্যার, আমরা চুরি করি না ভাই, আমরা চুরি করি না।
না ভাই, আমার এই বরকিটা নিয়ে যান, বরকির জ্বালাত মরছি। আপনার ব্যাপারই না?
হ্যাঁ ব্যাপারি।
চলেন,
এই ফাঙ্কু একটু কম দাম কত চলে যাবো, আমরা তো আর বরকি কিনতে আসিনি এইখানে।
এক প্যাকেট বিড়ি হলে বেচে দেবো, বরকির দাম যা কয়।
বরকি কি বেচবে ভাইস্তে তুমি?
না, সুন্নত দেবো।
নিয়ে তাহলে সুন্নত দিবেন কি করে?
বেচবো নাকি বিয়া দিব নাকি?
ভাইস্তে তুমি খাবো কে?
তো দাম নেবে
না, খালি 6 লাখ টাকা।
ভাইস্তে? 500 টাকা কি তুমি দিবে?
তুমি টাকা দাও তো কাকা।
শালা বেশি কয়ে ফেলাইছি রে। 100 টাকা দিবে?
হ্যাঁ দিব, দেন তো আগে কাকা।
50 টাকা কি দিবে?
হ্যাঁ হ্যাঁ দিব, দেন।
ভাইস্তে টাকা টাকা নাই তো বরকি নিতে পারবো না।
বরকি নিতে পারবো না তোর দুইজনে বানবো।
আচ্ছা লিচ্ছি লিচ্ছি, অত মাথা গরম করো না তুমি।
এ বাচ্চা, বরকি কুন্ডি দিয়ে যাচ্ছেন পাতার কাছে।
500 টাকাতে বরকি কিনছি, পাটার কাছ থেকে নিয়ে যাবো।
আরে বরকি তো আমারে, বরকি তো আমার, এটা
বরকি আমার।
আব্বা, বরকি তো চোরে নিয়ে গেল।
চোরে নিয়ে গেল মানে? তাড়াতাড়ি চল ধর। এ চল।